আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে রংপুর চিকলি ওয়াটার পার্কে আসছি। তো যাই হোক, এখানে আমি ঘোরাঘুরি করতেছি, তাই একটু তুলে ধরতেছি। তো এখানে সবাই মিলে আসছি, এসে আমি একটু দেখতেছি আর ঘোরাঘুরি করতেছি, তাই একটু ভিডিও করলাম। তো এই পার্কটা অনেক সুন্দর, অবশ্যই একটু আসবেন, দেখবেন। এখানে ছবি ওঠানোর জায়গা। তো এখানে সবাই ছবি ওঠায়, অনেক মানুষ আসছে বেড়াতে, এখানে সবাই ছবি উঠাচ্ছে। অনেক সুন্দর জায়গা। এটা রাত্রেবেলা সন্ধ্যার পর, সন্ধ্যার পর দেখতে অসাধারণ লাগে। তো যাই হোক, অনেক সুন্দর লাইটিং করছে। এখানে ছবি ওঠানোর জায়গা, অনেক মানুষ এসেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একসাথে ঘোরাঘুরি করতেছে। এখানে পানি, যেহেতু এটা water park, Chikli water park. এখানে টিকটক করতেছে মেয়েরা। এখানে সবাই ডান্স করতেছে আনন্দের জন্য, আনন্দ করে। এখানে দোলনা আছে, অনেক বড় দোলনা। পরিবেশটা অনেক সুন্দর।
এখানে এটা হলো হোটেল, এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে ছবি ওঠানোর জায়গা। আর এখানে সুইচ দিলে এখন এই এটা ঘুরবে। এখানে বাচ্চারা খেলতেছে, অনেক সুযোগ সুবিধা আছে। তো এখানে সবাই উঠতেছে, কিছু কিছু মানুষ উঠতেছে। এখন সুইচের সুইচ দিলে এটা ঘোরা শুরু করবে, ঘরের মতো এটা। তো এটা কোরিয়াতে আছে। তো এখানে চিকলি ওয়াটার পার্কেও দেখতেছি এই সুন্দর দৃশ্যটা আছে, তো ভালো লাগতেছে আমার, আমি এনজয় করতেছি, আপনারা অবশ্যই এনজয় করেন। আর অবশ্যই একবার ঘুরে আসবেন চিকলি ওয়াটার পার্কে, এটা রংপুরে। দেখেন সুইচের সুইচ দেওয়ার সাথে সাথে ঘুরতেছে, অনেক সুন্দর লাগতেছে। আমি সুন্দর করে কথা বলতে পারি না, যদি ভুল থাকলে ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।